সেই গৃহস্থ সেই দরিয়াপুর থেকে পদব্রজে কাশিতে গিয়ে তাল পাতার পুঁথি নিয়ে এসে ছিন্নমস্তার পূজা পদ্ধতি শুরু করেছেন। সেই পূজা আজকে আমাদের এখানে পূজিত হচ্ছেন মা ছিন্নমস্তা। এখনো অবধি সেইভাবেই পূজিত হন, সেই মন্ত্রে। তা সেই জন্য আমরা আমাদের এই ছিন্নমস্তা মা কত গর্বের, কত ভক্তির, সেটা আমরা তেহট্টের মানুষ জানি। আমরা জানি মেলা মানেই মিলিত স্নান, কিন্তু আজকের এই হাইটেক যুগে অসংখ্য প্রযুক্তি, যেখানে মানুষ সবাই নিজে নিমগ্ন, নিজেকে নিয়ে একটা ছোট্ট মেশিনের মধ্যে,
সেইভাবেই আমাদের এই মেলা পরিচালিত হচ্ছে। আমরা মেলা কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই। এবারে আমাদের বিশিষ্ট সমাজসেবী সুকুমার মণ্ডল, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনেই আমরা যে মূল যে শুভ সূচনা।
এই পূজা আপনারা উদ্বোধন করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আগামী এক মাসের মেলা সুষ্ঠু পরিষেবার মধ্যে দিয়ে প্রশাসনকে হাতে নিয়ে আগামী দিনগুলো যাতে সুষ্ঠুভাবে কাটে এবং এখানে যেসব মেলা বসছে প্রত্যেকের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আগামী এই এক মাস মেলা।
মেলায় উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সকল দর্শনার্থী এবং ভক্তবৃন্দকে এবং তার সাথে সাথে আমাদের এই যারা এই বাজনা দিয়ে আমাদের এই মেলার শুভ উদ্বোধন করলেন, প্রত্যেককে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমরা দেখতে পাচ্ছি এই প্রজ্বলিত দীপ, এই প্রজ্বলিত দীপকে সাক্ষী রেখে আমাদের মেলা শুভ। সকলে একবার আমরা প্রাণ ভরে বলি, বলে বলে ছিন্নমস্তা নামে জয় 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 ছিন্নমস্তা, জয় ছিন্নমস্তা মায়ের জয়।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছিন্নমস্তা মা যাদের হাতে পূজিত হবেন সেই পূজারীরাও আমাদের আজকে মন্দিরে উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধার জায়গায় তারা থাকেন। সেই পূজারীদেরকেও আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ, সম্মান এবং কৃতজ্ঞতা জানাই।